গতকাল রাত থেকে কংগ্রেস নেতার বাড়ি লক্ষ্য করে চলছে বোমাবাজি। দক্ষিণ 24 পরগনা জেলার গাজীপুর গ্রাম পঞ্চায়েতে ভোটে জয়ী কংগ্রেস প্রার্থী পরবর্তীতে তৃণমূলে যোগদান করেন, আর এই কারণেই তার বাড়িতে হামলা। গতকাল রাতে ও আজ সকালে বোমাবাজির ঘটনা ঘটে। ঘটনাস্থলে কুলপি থানার পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস থেকে জিতে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া কংগ্রেস প্রার্থীর বাড়িতে গত রাত্রি থেকে চলছে বোমাবাজি। কংগ্রেস নেতার বাড়ি লক্ষ্য করে গতকাল থেকে ও সকাল থেকে বোমাবাজি হয়। দক্ষিণ 24 পরগনা জেলার কুলপি থানার অন্তর্গত গাজীপুর গ্রাম পঞ্চায়েতের ছ্যামনা মণিগ্রামের এক কংগ্রেস নেতার বাড়ি লক্ষ্য করে গতকাল রাত থেকে বোমাবাজি হয়, এমনটি জানা গেছে। পঞ্চায়েত ভোটে কংগ্রেসের জেতা প্রার্থী তৃণমূলের কুতুবুদ্দিন পাইক কংগ্রেসে যোগ দেওয়ায় কংগ্রেস প্রার্থীর বাড়িতে গত রাত থেকে বোমাবাজি হয় বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, অবস্থা নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
ঘুমাচ্ছিলাম ঘরের ভিতরে বাচ্চা নিয়ে, চারটে বোম পড়েছে আমাদের বাড়ি। বোম পড়ার পরে আমরা ঘরের ভেতরে আর ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার হয়েছিল, বাইরে বেরোতে পারছিলাম না। তারপরে গ্রামের সব লোকজন চেঁচামেচি হয়ে যারা মেরেছিল তারা দাবড়ে নিয়েছে, দেখা যায়নি। টিএমসির পার্টিরা, আমার বাবা কংগ্রেসে ভোট করেছে, টিএমসির সাথে মিশেছে বলে সেই জন্য মারার প্ল্যান করে মার্ডার করবে বলে সেই জন্য বোম মেরেছে। হ্যাঁ, আমরা আতঙ্কের মধ্যে ছিলাম। আমার বাচ্চা কোলে, আমার বাচ্চারা 1 ঘন্টা হুঁশ আসে না। আমরা এখন চাই যারা আমাদের ঘরে বোম মেরেছে, আমার বাবার মারার ষড়যন্ত্র করছে, তাদের শাস্তি চাই। আমরা চাই যে গ্রামটা শান্তি থাক, না যেন কোনো অশান্তি হয়। আমার নাম শারমিনা বিবি।
আপনার বাড়ি?
সামলাবো।
শুয়েছিলাম, এটা আমার চাষহরদের বাড়ি। আমরা এসে দেখি না ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার। আমার ননদের কোলে বাচ্চা ছিল, খুব চেঁচাচ্ছে, অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। আমার দাই শাশুড়ির মাথায় পানি ঢালতে হচ্ছিল। এমন অবস্থা, কে বোমটা মেরে পালিয়ে গিয়েছে। পরপর চারটে বোম মেরেছে 11টার পর থেকে। এবার আমরা কি সেই টাইম কি টাইমটা দেখেছি? 11টার পর থেকে বোমটা মেরেছে। মেরেছে আমরা কি জানি। এবার আমার চাষহর কংগ্রেস থেকে ভোট করেছিল, এবার টিএমসির সঙ্গে যুক্ত হয়েছে। ওই কারণ বেপাটির লোকেরা চায় যে ও যুক্ত হয়েছে কেন, ওকে মারবো, মার্ডার করবো বলে এই প্ল্যানটা করেছিল। জানে বাড়ি থেকে আসে, ঘরে মারার তার এই প্ল্যানটা করেছিল, কিন্তু হড়কে দাবায় পড়ে গিয়ে বাচ্চারা বেঁচে গিয়েছে, না তো ঘরে পড়লে তো মরে যেত। হ্যাঁ, মেম্বার বাড়িতে ছিল। মেম্বার এবার ওদের বাড়িতে ছিল, ফোন করলে এবার এখানে এসে পুলিশ এসেছিল এখানে, এখানে এসে অ্যালবেস্টার পড়েছিল, পুড়িয়ে গাড়ি নিয়ে চলে গিয়েছে। তখন মানে বাড়ি থেকে এমন ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার, কিছু দেখা যায়নি। মানে বাচ্চা কোলে ছিল, সে ওখানে কাঁদছে, মানে কিছু বোঝা যায়নি। পুরোই ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার, মানে বাড়ি বলে চেনা যায়নি, পুরোই ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার। আর মাথায় পানি ঢালছিল ননদ, সে বাচ্চা অজ্ঞান হয়ে পড়েছিল, মানে কারোর হুঁশ ছিল না, এমন অবস্থা। আমরা চাই যেন শাস্তি হয়। গ্রামটা তো শান্তিতে ছিল, ওরা চায় যে শান্তি না যেন থাক, ক্ষতি হোক। তা ক্ষতি হচ্ছে, ওরা যে ক্ষতিটা করেছে ওদের যেন শাস্তি হয়। আমার নাম খাদিজা বিবি। আমার বাড়ি ওই পাশে, এটা আমার এখানে আমার বাড়ি ছিল, এবার আমরা উঠে গেছি, শর্ট জায়গা বলে আমরা উঠে গেছি।
জায়গাটার নাম কি?